আপনারা দেখতেই পাচ্ছেন আর কিছুক্ষণের মধ্যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি কিছুক্ষণের মধ্যে হাজির হতে চলেছে এই হাড়োয়া বিধানসভার বুকে এবং মাউরাবাদ গ্রামে আসতে চলেছে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান এবং কিছুক্ষণের মধ্যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি আসতে চলেছে এই হাড়োয়া বিধানসভার বুকে এবং যখনই পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তখনই হাড়োয়া বিধানসভায় আসে হাজার হাজার মানুষের ভিড়। সাথে সাথে আমাদের ক্যামেরা মুখে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান এবং গ্রামবাসী বৃন্দরা তারা কি জানাচ্ছেন শোনাবো আপনাদেরকে। হ্যাঁ দাদা, কি বলবেন আজকে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি হাড়োয়া বিধানসভা মাউরাবাদ গ্রামে আসছে, কেমন লাগছে?
মাশাআল্লাহ, খুব ভালো লাগছে, কারণ আজকে ভাইজান আসছে, আমরা সবাই খুশি। আমাদের যারা আহলে সুন্নাতুল জামাতের যারা সংগঠনের যারা ছেলেরা আছে তারা খুব খুশি, কারণ আজকে এখানে যে মাদ্রাসা উদ্বোধনের জন্য আসছে ভাইজান, যে মাদ্রাসাটা আজকে উদ্বোধন হবে, অনেক মানুষ অনেক ছেলেরা আসছে যারা আহলে সুন্নাতুল জামাতের সংগঠনের ছেলে, তারা আজ আমরা সব একজোট হয়ে এক জায়গায় একটা বহুত একটা খুব সুন্দর খুব একটা আনন্দের দিন, আমরা খুব খুশি, খুব ভালো লাগছে।
আমরা কালকে এসেছিলাম এখানে রিপোর্ট করতে, রীতিমতো মহিলারা তারা বলছে ঈদের মতন খুশির মতন আনন্দ, কি বলবেন?
দেখেন ভাইজান আসা মানে একটা ঈদ, হ্যাঁ, আর যাই হোক ঈদ মানে একটা খুব খুশির দিন। আল্লাহ পাক আমাদের বছরে দুটো করে ঈদ দেয়, সেই হিসেবে ভাইজান যখনই আসে আমাদের মনে একটা ঈদের মতন আনন্দ হয়, বুঝলেন? ভাইজান যেখানেই থাকে সেখানে যেন বড় একটা সমাবেশ, সেখানে মানুষের ঢল নেমে আসে, মানুষ খুশিতে চলে আসে।
আজকে কি মনে হয় কত মানুষ আসবে এখানে?
মানুষ তো দেখতে পাচ্ছি ইতিমধ্যে অনেকই হাজারে হাজারে মানুষ আছে, আল্লাহ পাক না জানি এখানে কত মানুষ আসবে ঠিক বলতে পারছি।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম আব্দুল আজিজ।
আপনি এসেছেন কোথা থেকে?
আমি হাড়োয়া থেকে।
আজকে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান মাউরাবাদ গ্রামে আসছে, কি বলবেন, কেমন লাগছে?
বলতে বলতে এটা বেশ ভালোই লাগছে, কারণ বলার কোনো ভাষা নেই, কারণ ভাইজান আসবে তো এখানে বিরাট আনন্দের ব্যাপার। তার সঙ্গে সঙ্গে গ্রামবাসীও খুব আনন্দিত আছে, হাজারে হাজারে মানুষ উপস্থিত আছে আর খুব আনন্দের সঙ্গে উদযাপিত করছে মিলাদুন্নবী। কারণ এখানে আমাদের প্রাণপ্রিয় নয়নের মণি তথা লাখো যুবকের নয়নের মণি পীরজাদা আব্বাস সিদ্দিক ভাইজান তিনি এখানে আসছেন, এর জন্যই সবাই আনন্দিত।
কেমন লাগছে?
ভালোই লাগছে, খুব সুন্দর লাগছে।
আমরা কালকে এখানে এসেছিলাম, মা বোনেরা বলছে ঈদের মতো খুশি।
ঈদ তো একটা আনন্দের দিন, কিন্তু যে ভাইজান আসলে যে কতটা আনন্দ সেটা বলে বোঝানোর মতন ভাষা নেই, এতটা আনন্দিত আমরা।
কমিটি ভাইরা বলছিল এখানে মিনি ব্রিগেডের একটা হতে পারে, এত পরিমাণ লোকজন, কি বলবেন?
ওটা হতে পারে বলেছে মিনি ব্রিগেড, কিন্তু এখানে ভাইজান আসলে আপনারা দেখবেন এখানে মিনি ব্রিগেডের চেয়েই তো লোকজন বেশি হয়ে যাবে, কারণ সমাগম অনেক, বহু লোকের সমাগম আছে।
পড়ছেন না?
জি,
আপনারা কোনো ঝামেলার ভেতর পড়ছেন?
এখানে ঝামেলার কোনো জায়গা নেই, তবে এক আধজনা যদি সাইড থেকে অনেকেই অনেক রকম কথা বলছে, কিন্তু ওইসব কথা আমরা তোয়াক্কা করিনি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম মোল্লা, আহ হাড়োয়া শঙ্কর।
আপনার বাড়ি?